বাঙালিদের খাওয়ার জন্য কোনো দিনক্ষণ লাগে না, একটা অজুহাত পেলেই হয়। আর যদি হয় এরকম বরফে ঢেকে থাকা একটি দিন, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। লাস্ট উইকে পুরো সপ্তাহ জুড়ে আমাদের এখানে স্নো হয়েছে, তবে প্রত্যেক দিন এত হেভি স্নো হয়নি, কিন্তু হঠাৎ করে একদিন এত বেশি হেভি স্নো হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এজন্য সব স্কুল কলেজ সব কিছুই বন্ধ করে দিয়েছে, যার জন্য আমাদের অবস্থা হলো ঈদের উপর শুক্রবার এরকম অবস্থা। আজকে কলেজ বন্ধ, তাই সব ফ্রেন্ডরাই মোটামুটি বাসায় ছিল। হঠাৎ করে দুপুরবেলা প্ল্যান করেছি আমরা সবাই মিলে ভর্তা পার্টি করব। পরে সবাইকে আমার বাসায় দাওয়াত করেছি রাতের খাবারের জন্য। যেহেতু দুপুরবেলায় প্ল্যান করা, তাই দুপুরে তো সম্ভব নয়। আর আমার কিন্তু যে কোনো আয়োজন করতে খুব ভালো লাগে। যাই হোক, বাসায় যা ছিল তা দিয়েই হবে আজকের ভর্তা পার্টি। একটি বেগুন ছিল, সে বেগুনটাকে কেটে কেটে ভেজে নিচ্ছি, বেগুন ভর্তা করব। আরেক চুলায় বসিয়ে দিয়েছি ডাল, আর আরেকটায় বসিয়েছি আলু সিদ্ধ, আর অন্যটাতে বসিয়ে দিয়েছি বাঁধাকপি ভাজি হওয়ার জন্য। বেগুনটা উঠিয়ে নেওয়ার পরে সে ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি টমেটো সিদ্ধ। সব কিছু শুরুতেই বসিয়েছি ডালটা। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আগে থেকেই কিন্তু আমি হলুদ আর টমেটো কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর সাথে যদিও দিয়েছি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এগুলিকে একটু নেড়ে দিচ্ছি, আর এবার পেঁয়াজটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে নেক, তারপর ডালটা ঘুটে নিব। ডালের পর্ব শেষ করার পর এখান দিয়ে চেক করে নিচ্ছি আলু সিদ্ধ হয়েছে কিনা। আমি যখনই আলু সিদ্ধ করি এভাবে একটি কাঠি দিয়ে চেক করে নিয়ে আলু ভিতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো উপরের আলুগুলো দেখলাম প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু নিচের কয়েকটি ভালোভাবে সিদ্ধ হওয়া বাকি, তাই ওগুলিকে আর একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখেছি। আর রান্না করব শুটকি, তাই এখানে শুটকিগুলোকে টেলে নিচ্ছি। এখানে সবার পছন্দের খাবারই হচ্ছে শুটকি, ভর্তা, ভাত। এগুলি গরুর মাংস, মুরগি সবসময় সবাই খায়, রান্না করাও সহজ, তাই এটা রান্না করলে কেউ তেমন একটি পছন্দ করে না। যাই হোক, শুটকিটা ভেজে এখানে ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন অনেকগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলিকে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ডালের চুলাটি বন্ধ করে দিয়েছি। আর বিশ্বাস করবেন কি না, ডালটা এতটাই মজা হয়েছে কি আর বলবো।
মাছ ভর্তা করব, এজন্য এখানে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে রান্না করে নিব শুটকিটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এক চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। শুটকিটা রান্না করব আলু দিয়ে। ও হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখানে এই যে এখানে শুটকিটা ধুয়ে নিয়েছি। শুটকিটা টেলে নেওয়ার পরে এগুলিকে পানিতে ভিজিয়ে রেখেছি। এই যে শুটকিটা অনেকটাই নরম হয়ে গেছে। তারপর ভালোভাবে এই শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এবার এই শুটকিগুলো দিয়ে দিব এই ঝোলের মধ্যে।
এ পর্যায়ে আমার মনে হয়েছে শুটকিতে তেলের পরিমাণ খুব কম হয়ে গেছে, তাই আরেকটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার শুটকিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে কিন্তু শুটকিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে শুটকির গন্ধটা দূর হয়ে যায়।
এ পর্যায়ে কয়েকটি রসুনের কোষও দিয়ে দিচ্ছি, তাহলে শুটকিগুলো খেতে ভীষণই ভালো লাগে।
শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখুন কতটা তেল উঠে এসেছে আর শুটকিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর আলুগুলোকে কিন্তু বেশি কুচি কুচি করে কাটিনি, এরকম করে কেটে নিয়েছি। এবার শুটকি আর আলুগুলোকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আর শুটকি রান্নার ভিডিও করা হয়নি। আলুগুলোকে কষিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। যাই হোক, এবার একটি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ ভাজতে। আর এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আলু ভর্তার জন্য, আবার বাঁধাকপির জন্য কিন্তু পেঁয়াজ লাগে। অন্যদিকে মুরগি রান্নার জন্য মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আসলে সব কিছুর তো ভিডিও করা যায় না, অল্প অল্প করে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের জন্য ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, তাই কোনো কিছু সম্পূর্ণ রান্নায় শেয়ার করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। যদি আপনাদের কোনো রেসিপি লাগে তাহলে আমার পেজ ইনায়াস মমে দেখে আসবে অথবা আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো মুরগিগুলো দেওয়া হয়ে গেলে এবার এগুলিকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তারপর মুরগিগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিলেই হয়ে যাবে মুরগি রান্নাটি। তো যে আগে যে দেখিয়েছি আপনাদেরকে পেঁয়াজ ভাজতে বসিয়েছি, সে পেঁয়াজ ভাজাটা অনেকটাই হয়ে গেছে। আর এ পেঁয়াজ ভাজা কিন্তু ভর্তার জন্য করে নিচ্ছি। এখানে ভর্তা করব বেগুন দিয়ে, টমেটো দিয়ে। এই ভর্তাটি খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আর এখানে কেটে নিয়েছি অনেকগুলো ধনিয়া পাতা, এখানে মাছের জন্য ভেজে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, মাছ, বিনস। পরে এ পাশে ছিল বাঁধাকপি, অনেকগুলো পেঁয়াজ ভাজা, আলুটাও কিছুটা ভর্তা করে নিয়ে আর কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা এক সাইড করে রেখেছি বেগুনে ব্যবহার করার জন্য। এখানে ছিল মুরগি রান্না, আর এদিকে ছিল ডাল আর শুটকি রান্নাটি। আর ভর্তা করব, শুকনা মরিচ ভাজা হবে না তা তো হয় না, শুকনা মরিচগুলোকে ভেজে একপাশে রেখে দিয়েছি। আর এখানে গরম গরম ভাত বসানো হয়েছে, আরেকবার বসাতে হবে যদিও, তো পরবর্তীতে বসিয়ে দিব। আর এই ক্লিপগুলো নেওয়া হয়েছে খাওয়ার আগ মুহূর্তে।
আমি সব কিছু রেডি করে দিয়েছি, একটা আপু এসে সব ভর্তাগুলো করে নিচ্ছে। আমি ভেবেছি সব কিছু আলাদা আলাদা করে করা হবে এক একটি ভর্তার জন্য, কিন্তু আপু বলল দরকার নেই এত ঝামেলা করার, সব কিছু আগে মেখে নিই। তাই পেঁয়াজ আর শুকনো মরিচটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ভর্তা মাখানোটা দেখে যে কি লোভ হচ্ছে, আমার তো এখন আবার ইচ্ছে করছে এভাবে ভর্তা বানিয়ে খেতে। আমি ভেবেছিলাম ভাজা পেঁয়াজ আর মরিচটা ব্যবহার করব আলু ভর্তা আর বাঁধাকপি ভর্তায়, কিন্তু আপু বলল কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা দিলে কিন্তু আরও বেশি স্বাদ হয়। তাই সবগুলো কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা সব কিছু আবারও সব মিশিয়ে নিচ্ছি একত্রে। এবার এখান থেকে অল্প অল্প করে অন্যান্য ভর্তায় ব্যবহার করা হবে। সবগুলো ভর্তা বানানোর জন্য বড় একটি স্টিলের বল নিয়ে নিয়েছে যাতে ভর্তাগুলো মাখতে সুবিধা হয়। এবার প্রথমে আলু ভর্তা মেখে নিচ্ছে। আমি আগে থেকে আলুগুলোকে কিছুটা ভেঙে রেখেছি, কিন্তু সম্পূর্ণ চাক ভেঙে রাখিনি, যেটা আপুকে বলতে ভুলে গিয়েছি। পরবর্তীতে বেচারার ভর্তা করতে অনেক কষ্ট হয়েছে, যে এই চাকগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভাঙতে কষ্টই হয়। তো এর মধ্যে বাড়তি জাস্ট লবণ আর সরিষার তেল ব্যবহার করে তারপরে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিচ্ছে। আর ভর্তাগুলো খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আর এসব আয়োজন ছিল কিন্তু পনেরো জনের জন্য, তাহলে বুঝুন কতগুলো ভর্তা করতে হয়েছে। আর এদিক দিয়ে বেগুন আর টমেটোটাকে একত্রে ভর্তা করা হবে, তাই এগুলিকে কচলিয়ে মেখে নিচ্ছে। তারপর যে আগে মেখে রেখেছিল সেই মেখে রাখা পেঁয়াজ ধনিয়া পাতা থেকে একটু নিয়ে এই বেগুনের সাথে মিশিয়ে নেওয়া হয়েছে। আর এবার বানিয়ে নিচ্ছে বাঁধাকপিগুলো। এই মাখানোটি আমার প্রথমবার খাওয়া, কিন্তু এতটা মজাদার হবে কখনোই বুঝতেই পারিনি। খুব মজাদার হয়েছে। এই তো আমার সবগুলো ভর্তা রেডি। আর বিশ্বাস করেন সবাই এতটা পেট ভরে খেয়েছে, মনে হয় মাংস মুরগি দিলেও এতটা পেট ভরে খেত না। যাই হোক, সবার খুশি দেখে আমার কষ্ট কিন্তু সার্থক হলো। আজ তাহলে এই পর্যন্তই রাখি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন কিন্তু।